শুরুটা ছিল খুব কঠিন। আজকে যে এই জমিটার মধ্যে আমরা পুজো করছি, এই জমিটা আমরা পুরোপুরিভাবে নিজেরা কিনেছি।
আচ্ছা,
আর এটা পাড়ার লোক বা রিষড়ার সমস্ত লোকের সহযোগিতায় কিন্তু এটা কিনতে পেরেছি আমরা। মায়ের পুজো করা তো চারটিখানি ব্যাপার নয়, সমস্ত দিক দিয়ে, শুধু পাড়ার লোককে দিয়ে তো হয় না, বা বাড়ির ওদের দিয়েও পুজোটা হয় না, ওনাদের সাহায্য আমরা পাই, ঠিক কথা। আর্থিক সাহায্য আমরা বিভিন্ন জায়গা থেকে আনার চেষ্টা।
বেশ।
নবদ্বীপে রাসে যখন ঠাকুরগুলো ঘোরে, আমি তখন জানতাম না ব্যাপারটা এরকম যে ঠাকুর ঘোরে, অত বড় ঠাকুর ঘোরে, আমি কি করে ঘোরে ব্যাপারটা জানতামই না।
কি করে ঘোরে? বেশ।
কিন্তু ঠাকুরটা দেখছি দূর থেকে ঠাকুরটা ঘুরছে, যত সামনে আসতে আমার আগ্রহ তত বাড়ছে। কারখানা থেকে তৈরি করেছে এটা কাটোয়া থেকে, যেটা ওটা স্পেশালিস্ট, মানে ট্রলি এখানে অনেক হয়েছে, অনেক ট্রলি হয়েছে, কিন্তু এই ট্রলি যেখানে জন্ম, মানে অ্যাকচুয়ালি কাটোয়াতেই এটা জন্ম, কার্তিক ঠাকুর, তারপর থেকে রাস নবদ্বীপ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ, অনেকেই ট্রলিতে বিসর্জন করেন, ঠিক। হুম। আচ্ছা, রাস, হ্যাঁ হ্যাঁ।
আমরা একদম কাটোয়ার মেন জায়গা থেকে গিয়ে এটা অনেকটাই বড়, যার ফলে কি আমরা যখন ঠাকুর নিয়ে যেতে হয় লরিতে করে, একটা সাইড করে, মানে একদিকের মানুষ দেখতে পায়, একদিকে মানুষ দেখতে পায় না।
হুম হুম, দেখতে পায় না, ঠিক ঠিক
আমার ঠাকুর যখন যায় তখন সমস্ত লোক ভালো করে ঠাকুর দেখে।
ঠিক। Kaka Bhaipo Films নিবেদিত রিষড়ার হৈমন্তিকা আড্ডা সিরিজের আজকের পর্বে আমরা হাজির হয়েছি রিষড়ার জাগৃতি জগদ্ধাত্রী পূজা কমিটিতে। আমার সঙ্গে রয়েছেন পুজোর কর্মকর্তারা, প্রথমেই তাদের সঙ্গে আলাপ করে নেব।
আমি সত্যপ্রিয় দত্ত, সাধারণ মেম্বার সদস্য।
আপনি?
আমি তাপস ঘোষ, জয়েন্ট সেক্রেটারি।
আমি অর্ডিনারি মেম্বার অতনু ভট্টাচার্য।
তো জাগৃতির যে জগদ্ধাত্রী পুজো, সেটা রিষড়ার জগদ্ধাত্রী পুজোর সঙ্গে অঙ্গাঙ্গিকভাবে জড়িত এবং জাগৃতি বহু বছর ধরে তাদের এই কর্মকাণ্ড, তাদের এই পুজো রিষড়ার বুকে জৌলুসের সঙ্গে এনে চলেছে। প্রথমেই আপনার সঙ্গে কথা বলে নেব যে এই পুজো কত বছর ধরে চলছে?
এই পুজো আমাদের একান্ন বছরে পদার্পণ করলাম।
আচ্ছা
আমাদের পথ চলা হলো উনিশশো পঁচাত্তর সালে, এবছর একান্ন বছর আমরা পদার্পণ করলাম।
আচ্ছা, আপনি কত বছর ধরে এই পুজোর সঙ্গে যুক্ত?
আমি এই পুজোর সঙ্গে জড়িত বলতে গেলে মানে দশ বছর বয়স থেকে আমি জড়িয়ে গেছি এই পুজোর সঙ্গে, মানে ঠাকুর করা থেকে, প্যান্ডেল করা থেকে, তখন থেকে আমি এখানে আছি, মানে জ্ঞান হওয়া থেকে আমি এখানে পড়ে রয়েছি।
আচ্ছা, বেশ। তো এই যে এত বছর ধরে জাগৃতি রিষড়ার বুকে জাগৃতির যে নিজস্ব পরিচয় তৈরি করেছে, তার পুজোটাকে এইভাবে সাজিয়ে তুলেছে, রিষড়ার বুকে একটা জায়গা করে নিয়েছে, সেই যে পথ চলাটা, সেখানে আপনি তো নিশ্চয়ই ছিলেন, এবং সেই জার্নিটা কিরম ছিল যদি একটু বলেন।
হুম, জার্নিটা প্রথম দিকে খুব কঠিন ছিল। মানে আমার অ্যাকচুয়ালি আমার বাবা স্বর্গীয় ইন্দ্রজিৎ দত্ত, তারপর হচ্ছে কান্তি মণ্ডল, রাসবিহারী মণ্ডল, এদের নাম না করলেই নয়, গণেশ ঢেকি, এদের হাত ধরেই এই পুজোটা এখানে শুরু হয়েছে।
আচ্ছা,
এবার শুরুটা ছিল খুব কঠিন। তখন লোকের বাড়ি থেকে পুজোর বাসন নিয়ে এসে মায়ের পুজো হতো, সেখান থেকেই পথ চলা শুরু। এবার পাড়ার সকল অধিবাসীবৃন্দের মানে খুব সহযোগিতায় আজকে আমরা ধীরে ধীরে এই জায়গায় এসে পৌঁছেছি।
মানে এই যে পাড়া প্রতিবেশী সমস্ত সদস্য তাদের একটা ঐকান্তিক প্রচেষ্টায় পঞ্চাশ বছর পেরিয়ে একান্ন বছরে আপনারা পা দিলেন।
ঐকান্তিক সহযোগিতা প্রচেষ্টার মধ্যে পঞ্চাশ একান্ন বছর।
তো এই যে একান্নতম বর্ষ, গত বছর আপনাদের সুবর্ণ জয়ন্তী বছর গেছে, সবাই রিষড়ার মানুষ শুধু নয়, বাইরে থেকেও মানুষ এসেছে, দেখেছে, বেশ কিছু অভিনবত্ব আপনারা মণ্ডপ সজ্জায় এবং অবশ্যই সুন্দর প্রতিমা শিল্পী প্রতিমা মূর্তিতে আপনারা দেখিয়েছেন এবং শোভাযাত্রায়। তো এই বছরে আমরা কি পাচ্ছি জাগৃতির থেকে?
এবছর পাচ্ছি বললে এখন যদি সব বলে দিই তাহলে সমস্ত ব্যাপারটাই মানে একটা ইয়ে হয়ে যাবে, সবাই জেনে যাবে।
আচ্ছা, ডিসক্লোজ হয়ে যায়। আচ্ছা, কিছুটা, আচ্ছা আচ্ছা আচ্ছা, বেশ বেশ,
দেখতে গেলে আসতে হবে, এটা হচ্ছে মূল ভাষা, দেখতে গেলে আসতে হবে। তবে একটা বলতে পারি, বিসর্জনের বোধন, মানে আমরা দুর্গাকে বিসর্জন দিয়েছি, কিন্তু সেই জিনিসটা আমরা ভুলতে পারছি না।
আচ্ছা,
মানে মা দুর্গা চলে গেল, জলে চলে গেল, মনটা খুব খারাপ। সেখান থেকেই আবার নতুন করে জগদ্ধাত্রীকে নিয়ে আসছি, সেই থিমটাকেই আমরা এখানে আবার উপস্থাপন করছি।
ঠিক ঠিক, মানে মা দুর্গার বিসর্জনেই জগদ্ধাত্রীর বোধনের সুর।
জগদ্ধাত্রী বোধন শুরু হচ্ছে
আচ্ছা, বেশ বেশ বেশ, একশো বার মানে রিষড়ার মানুষদের কাছে জগদ্ধাত্রী পুজোর আনন্দটা একটা অন্য জায়গায়, এবং মা দুর্গার বিসর্জন সঙ্গে সঙ্গে যেমন অন্যান্য জায়গায় মানুষের মনে একটা দুঃখ জায়গা তৈরি হয় যে একটা উৎসব শেষ হয়ে গেল, কিন্তু রিষড়ার জায়গায় ঠিক সেটা উল্টো, এবং ওইখান থেকে একটা নতুন আনন্দের উদ্রেক হয় যে
অন্য জায়গায় তৈরি হয়েছে, উল্টো
মা জগদ্ধাত্রী
এইবার মা জগদ্ধাত্রীকে আনার প্রস্তুতি শুরু।
আনার প্রস্তুতি হয়েছে।
বেশ বেশ। তো এই যে জাগৃতির পুজোর পরিকাঠামো, এখানকার জায়গা যেরমভাবে দিন বেদিন পরিবর্তন হয়েছে, আমরা দেখেছি যে রিষড়া তো প্রতিদিন বদলাচ্ছে এবং মানুষ পাল্টাচ্ছে, এখানকার জনজাতি পাল্টাচ্ছে, এবং জাগৃতি তার মধ্যেই তার পুজোটাকে এগিয়ে নিয়ে চলেছে। সেই জায়গা থেকে মানুষের অংশগ্রহণ এবং আবেগের ক্ষেত্রে কি কি পরিবর্তন তোমরা লক্ষ্য করেছো?
আবেগের বলতে প্রচুরভাবে মানুষ এখানে সাহায্য করে।
আমাদের পাড়ার লোক, রিষড়ার লোক প্রচুরভাবে আমাদেরকে সাহায্য করে। আজকে যে এই জমিটার মধ্যে আমরা পুজো করছি, এই জমিটা আমরা পুরোপুরিভাবে নিজেরা কিনেছি।
আচ্ছা,
আর এটা পাড়ার লোক বা রিষড়ার সমস্ত লোকের সহযোগিতায় কিন্তু এটা কিনতে পেরেছি আমরা।
একদমই, কারণ আমরা বিভিন্ন ক্লাব কর্তাদের সঙ্গে কথা বলছিলাম এবং সেখান থেকে একজন বলেছিলেন যে অনেক পুজো কমিটিরই নিজস্ব জমি নেই, তার ফলে তাদের ভবিষ্যতে তারা যে পুজোটাকে কন্টিনিউ করতে পারবে কি পারবে না সেটা নিয়েও কিছু প্রশ্নচিহ্ন তৈরি হচ্ছে এবং অনেকে হয়তো জমির জটের কারণে পুজো বন্ধ করতে হয়েছিল।
করতে
আমরা জানি যে তোমাদের পার্শ্ববর্তী যে আমরা, তারা তাদের জমি জটের জন্য একসময় পুজো বন্ধ করে দেন, পরবর্তীকালে আবার তারা ফিরে এসেছে।
আমরা পুজো বন্ধ হয়ে গেছিলো, আবার শুরু করেছে
তো এই দিক থেকে জাগৃতি তাদের নিজস্ব জমির ওপরে পুজো করে, এটা একটা অ্যাডভান্টেজ।
জমির মধ্যে পুজো করে। আমাদের খুব বড় একটা মানে এটা একটা অ্যাসেট যে এত বড় একটা আমরা জমি কিনতে পেরেছি।
ঠিক ঠিক, একদম।
এবার সমস্ত সদস্যদের, পাড়ার লোকেদের, এমনকি বাড়ির যে ভদ্র মহিলারা থাকে, কাকিমা জেঠিমা, তাদেরকেও আমরা পেয়েছি এই পুজোর জমি কেনার সময়।
এবং সেখানে সদস্যদের, আচ্ছা আচ্ছা
মানে ওরাও কিছু কিছু করে পয়সা দিয়েছে এই জমিটা কেনার জন্যে,
আচ্ছা, মানে প্রত্যেকের পরিসীমিত পুঁজি থেকে তারা তাদের, ঠিক।
দিয়েছে,
এই জায়গা থেকে আমি আসি যে জগদ্ধাত্রী পুজো রিষড়ায় তো একটা বিরাট আকার নিয়েছে বর্তমান সময়, এবং সেটা শুধু পুজো নয়, একটা উৎসবে পরিণত।
বিষয়ে পরিণত
কারণ আমরা জানি আমাদের পার্শ্ববর্তী শহর চন্দননগরে জগদ্ধাত্রী পুজো এখন বিশ্ব বর্ণিত এবং বিশ্ববন্দিত শুধু নয়, এবং সেখানে বিভিন্ন রকমভাবে আর্থিক সাহায্য এবং বিভিন্ন কর্পোরেট সংস্থার কন্ট্রিবিউশন এবং স্পন্সরশিপ এগুলো আসছে বলে তারা যে তাদের জগদ্ধাত্রী উৎসবটা দুর্গাপুজো যেমন কলকাতায় যেভাবে আন্তর্জাতিক ক্ষেত্রে গেছে, তারা সেই জায়গায় নিয়ে যেতে পারছে।
হয়ে থাকে।
তো যেভাবে তুমি বললে যে এখানকার যারা স্থানীয় বাসিন্দা তাদের সহযোগিতায় এই জমিটা কেনা সম্ভব হয়েছে, কিন্তু অনেক পুজোকর্তারা বলছেন যে শুধুমাত্র সদস্য এবং স্থানীয় মানুষদের আর্থিক সাহায্য দিয়ে এখনকার দিনে এত বড় পরিসরে পুজো করা সম্ভব হচ্ছে না, সে বিষয়ে কি তুমি সহমত?
না, সে বিষয়ে তো মানে আমরা বলতে পারি কি, পুজো তো একটা অনেক বড় জায়গা, একটা বড় ব্যাপার। মায়ের পুজো করা তো চারটিখানি ব্যাপার নয়। সমস্ত দিক দিয়ে শুধু পাড়ার লোককে দিয়ে তো হয় না, বা বাড়ির ওদের দিয়েও পুজোটা হয় না। ওনাদের সাহায্য আমরা পাই, ঠিক কথা। আর্থিক সাহায্য আমরা বিভিন্ন জায়গা থেকে আনার চেষ্টা করি, অবশ্যই ভালোবাসা দিয়ে,
আচ্ছা আচ্ছা
যে এই মানে কোনো রকমভাবে ফোর্স নয় বা কিছু নয়, কেন আমরা সেটা বিশ্বাসী না, আমরা চাইও না।
আচ্ছা আচ্ছা, বেশ বেশ,
আন্তরিকভাবে লোকে দেয়, সুভিনিয়ার বলুন, বিজ্ঞাপন বা যে কোনো চাঁদা, সবাই খুব ভালো সাহায্য করে, যার জন্য আমরা এই পুজোটা আজকে করতে পারি।
তবে দরকার আছে কর্পোরেট হেল্পের একটা
একদম।
হেল্পেরও কিছু একটা পাই পাই একদম না বললে হবে না, অবশ্যই পাই।
প্রয়োজন হয়, নাহলে খুবই, নাহলে দিনকে দিন যা বাড়ছে স্ট্যান্ডার্ড,
একদমই একদম
তবে এটা আমার মনে হয় যে আপনাদের থ্রু দিয়ে বা আরও সব মিডিয়ার থ্রু দিয়ে যদি এইটা আমাদের রিষড়াটা আমাদের যে ধরনের পুজো হয় এটা কিন্তু কেউ জানে না, আমরা
সেক্ষেত্রে মেনটেন করার জন্য আমাদের কর্পোরেট হেল্প দরকার।
একদম একদম একদমই।
চাই এটাকে আরও জানুক।
আমাদের এই অনুষ্ঠান করার মেন উদ্দেশ্যই এটাই, প্রধান উদ্দেশ্য যে আমাদের রিষড়ার যে গর্বের জগদ্ধাত্রী পুজো এবং এতগুলি ক্লাব তাদের স্বল্প পরিসর জায়গার মধ্যেই তাদের সামর্থ্য অনুযায়ী এবং কোনো রকম কর্পোরেটের হস্তক্ষেপ ছাড়াই শুধুমাত্র নিজেদের স্পন্সর, নিজেদের যে মেম্বারশিপ এবং চাঁদার পয়সায়, বড় কর্পোরেট ছাড়া তারা যে এত বড় মাপে একটা উৎসবকে এই দীর্ঘদিন ধরে তারা বাড়িয়ে চলেছে, শুধু চালানো নয়, তাদের পরিসরটা বাড়াচ্ছে, সেইটা বাইরের মানুষদের কাছে পৌঁছানোটাই আমাদের কাজ।
জগদ্ধাত্রী। হ্যাঁ হ্যাঁ, মানে বড় কর্পোরেট ছাড়া, হ্যাঁ চালিয়ে আনছে, বাড়িয়ে চলে যায়,
এবং আমরা আশা করি যে আগামী দিনে এইভাবে রিষড়ার জগদ্ধাত্রী পুজো আরও আরও উত্তরোত্তর বৃদ্ধি পাবে, তার তার যে পরিসরটা, এবং বাইরের মানুষরা জানবে এবং তারা আরও বেশি করে আসবে এখানে।
উন্নতি হোক
তো এই দিক থেকে এই কথা যখন উঠলই তখন আমরা অবশ্যই ভুলে যাব না যে রিষড়ার জগদ্ধাত্রী পুজো শোভাযাত্রা ছাড়া অসম্পূর্ণ, এবং জাগৃতি প্রতি বছর তাদের শোভাযাত্রায় একটা অভিনবত্ব ছোঁয়া নিয়ে আসে এবং অবশ্যই এবছরও আশা করি তোমাদের পাচ্ছি।
অসব। হ্যাঁ, চেষ্টা করছি যাতে মাকে সুন্দরভাবে সাজিয়ে আলোকসজ্জা দিয়ে বা বায়না দিয়ে তাকে মাকে নিরঞ্জন করতে পারি, সেই ব্যবস্থাই চেষ্টা করে যাচ্ছি।
তো জাগৃতির শোভাযাত্রায় যেটা অভিনবত্ব সেটা হচ্ছে রিষড়ায় প্রথম আমরা দেখতে পাই, সেটা হচ্ছে রিভলভিং ট্রলি, এবং মাকে নিয়ে যে যাওয়ার সময় তাকে যে পুরো পরিদর্শন করতে করতে ঘোরাতে ঘোরাতে নিয়ে যাওয়া, সেটা প্রথম আমরা কিন্তু জাগৃতিরই দেখতে পাই। আমি কি ঠিক বলছি?
একদম
তো সেই ভাবনাটা কোথা থেকে এলো?
ভাবনাটা এসছে আমার মাথা থেকেই
আচ্ছা, তাহলে তো আমরা একদম সঠিক মানুষকেই জিজ্ঞেস করেছি কথাটা।
অ্যাকচুয়ালি। হ্যাঁ, এটা আমার মাসির বাড়ি নবদ্বীপ।
বেশ,
নবদ্বীপে রাসে যখন ঠাকুরগুলো ঘোরে আমি তখন জানতাম না ব্যাপারটা এরকম যে ঠাকুর ঘোরে, অত বড় ঠাকুর ঘোরে আমি কি করে ঘোরে ব্যাপারটা জানতামই না।
কি করে ঘোরে? বেশ বেশ,
কিন্তু ঠাকুরটা দেখছি দূর থেকে ঠাকুরটা ঘুরছে, যত সামনে আসতে আমার আগ্রহ তত বাড়ছে যে ঠাকুরটা কি করে ঘুরছে।
ঠিক।
সেই দেখা আর সেই মাথায় গেঁথে যাওয়া,
আচ্ছা, এটা কত সালের কথা?
এটা তাও হয়ে গেল কুড়ি বছর আগে।
আচ্ছা,
মানে আমি যেটা তৈরি করেছি আমার ট্রলিটাকে, আমার কুড়ি বছর হতে চললো।
ও নিজে হাতে তৈরি করা?
না না, আমাদের এটা কারখানা থেকে তৈরি করেছি, এটা কাটোয়া থেকে, যেটা ওটা স্পেশালিস্ট, মানে ট্রলি এখানে অনেক হয়েছে, অনেক ট্রলি হয়েছে, কিন্তু এই ট্রলি যেখানে জন্ম, মানে অ্যাকচুয়ালি কাটোয়াতেই এটা জন্ম, কার্তিক ঠাকুর, তারপর থেকে রাস নবদ্বীপ।
আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ, অনেকে ট্রলিতে বিসর্জন করেন, ঠিক। হুম, আচ্ছা, রাস, হ্যাঁ হ্যাঁ,
আমরা একদম কাটোয়ার মেন জায়গা থেকে গিয়ে এটা তৈরি করেছি আজ থেকে কুড়ি বছর আগে।
বাহ।
মা তখনকার যে কস্টিংটা ছিল সেই কস্টিংটা অনেক কমেতেই করিয়েছিলাম, কিন্তু তখন ওটা বানানো যায় কাটোয়া থেকে, ওখান থেকেই দেখা, ওখান থেকেই সব কিছু করে এখানে তোর সৃষ্টি করেছি
বাহ, এটা একটা সত্যি অভিনব জিনিস এবং আমার মনে হয় পরবর্তীকালে আরো কিছু পুজো উদ্যোক্তারা সেটা এনেছে।
আমরা। না, আমি বিশ্বাস করে চাই মন থেকে যে রিষড়ার সমস্ত পুজো কমিটি এই ট্রলিটা তৈরি করুক।
আচ্ছা
তার কারণটা হচ্ছে মাকে ভালো করে দেখতে পাবে।
আচ্ছা, কেন কেন? হ্যাঁ ঠিক, কারণ রাস্তার দুধারের মানুষ বসে থাকে একদম ভিড়ের মধ্যে।
এক একটা ঠাকুর অনেকটাই বড়, যার ফলে কি আমার যখন ঠাকুর নিয়ে যেতে হয় লরিতে করে একটা সাইড করে, মানে একদিকের মানুষ দেখতে পায়, একদিকে মানুষ দেখতে পায় না।
হুম হুম, দেখতে পায় না, ঠিক ঠিক
আমার ঠাকুর যখন যায় তখন সমস্ত লোক ভালো করে ঠাকুর দেখে।
ঠিক ঠিক। এবং এটা
এবার আমি চাই এটাই হোক,
সত্যি এটা একটা খুব ভালো মেসেজ আমার মনে হয়, যারা দেখছেন, যারা অন্যান্য পুজো কর্তারা রয়েছেন তারাও আগামী দিনে, ইতিমধ্যে কিছু কিছু ক্লাবে আমরা দেখতে পাই হয়েছে, এবং আগামী দিনে আশা করি এভাবে সবাই এটা নিয়ে ভাবনা চিন্তা করবে।
হয়েছে না, ভাবনা চিন্তা করুক বলে আমি সমস্ত লোককে যতটা সাহায্য করার চেষ্টা করি।
আচ্ছা,
আমাকে চেয়ে অনেকে জিজ্ঞেস করে তুই ট্রলিটা কোত্থেকে হয়েছে না হয়েছে, আমি তাদেরকে কন্ট্যাক্ট মানে ফোন নাম্বারটা এখন আর পাই না, কিন্তু জায়গাগুলোই বলে দিই।
কন্ট্যাক্ট দিয়ে দিন। আচ্ছা আচ্ছা,
যেমন লাস্ট ইয়ার আমার টিসি মুখার্জি স্ট্রিট করেছিল, টিসি মুখার্জি স্ট্রিটে আমি আমাকে একজন সদস্য জিজ্ঞেস করেছিল তোদের ট্রলিটা করতেই পারিনি, তা আমি বললাম কাটোয়া থেকে।
হ্যাঁ,
তবে কাটোয়া অত দূর যাওয়া দরকার নেই, এটা কিন্তু নবদ্বীপেও হয়, নবদ্বীপেও হয়, নবদ্বীপেও তোমরা যোগাযোগ করতে পারো।
আচ্ছা
বলছে নবদ্বীপে কোথায় হয়? আমি দেখো আমি তো অ্যাকচুয়ালি পুরো তো আমি নবদ্বীপটা কোথায় হয় আমি বলতে পারবো না, কারখানা গ্রিল ফ্যাক্টরিতে হয় আমি জানি, মানে যে কোনো গ্রিল ফ্যাক্টরিতে হয়, তোমরা যোগাযোগ করতে পারো।
আচ্ছা,
ওরা যোগাযোগ করেছে, নবদ্বীপ ওদের লোক ধরে যোগাযোগ করেছে, ওরা প্রচেষ্টা করে চেষ্টা করে চেষ্টাটা সাকসেস হয়েছে ওদের।
বাহ বাহ, তাহলে এদিক থেকে জাগৃতি একটা মানে পথপ্রদর্শকের কাজ করেছে বলে আমার মনে হয়।
না সেটা বলতে পারবো না, ভালো কিছু হওয়ার চেষ্টা করেছি,
<laughs> একদম, কারণ এই জায়গা থেকে আমি আসি, তুমি যেটা বললে যে রিভলভিং ট্রলি হলে আমাদের এই যে রাস্তা সেখান দিয়ে প্রতিমা নিয়ে যাওয়ার সুবিধা, কারণ
অনেক সুবিধা,
অনেক সুবিধা,
যে রিষড়ার রাস্তা খুব ন্যারো এবং সেখান থেকে বড় শোভাযাত্রা নিয়ে যাওয়া বেশ মানে
ন্যারো।
কঠিন
কঠিন, এবং বহু ক্লাব কর্তারা এই বিষয় নিয়ে, তারা পুজো সংগঠক যারা তারা রয়েছেন তারা এই নিয়ে কথা তুলেছেন যে যেহেতু রাস্তা তো চওড়া করা যাবে না, সেক্ষেত্রে যদি আরও কিছু অন্যান্য পদ্ধতিতে বা প্রশাসনিক সাহায্য বা অন্য কিছুতে আমরা যাতে শোভাযাত্রাটাকে সফলভাবে নিয়ে যেতে পারি।
না, নিয়ে যেতে পারি।
তো এই জায়গা থেকে একটা ঘটনা বা দুর্ঘটনার কথায় আমি আসব।
যেটা সত্যি আমাদের কাছে একটু অবাক লেগেছিল যে গত বছর তোমাদের সুবর্ণ জয়ন্তী বর্ষে এই ঠাকুরের ট্রলিতে সিংহের কেশরে আগুন ধরে যায়। এই ঘটনাটা কি করে ঘটলো এবং
ঘটনাটা যে এখন যে নতুন বেরিয়েছে ওই তুরবিড়ি তুবড়ি, ইলেকট্রিক তুবড়ি, ওটাকে লাগানোর চিন্তা ভাবনা হয়েছিল, লাগানো হয়েছিল, কিন্তু টেকনিক্যালি একটা সুতো ছিঁড়ে গেছিলো।
আচ্ছা। আচ্ছা।
ওই তুবড়িটা একটা যে বাঁধা থাকে, একটা সুতো ছিঁড়ে গেছিলো, মানে যখন ঘোরার সময় রানিং অবস্থায় বা যে কোনো কারণে সুতোটা ছিঁড়ে গেছিলো, যেটা ওই তুবড়িটা পড়ে গেছিলো কেসের ওপর, ওটা থেকেই আগুনটা লেগেছিলো।
আচ্ছা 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 আচ্ছা।
কিন্তু যথারীতি ওটা তো চালু যখন হয়ে গেছে তখন তো বন্ধ করা যাবে না ইলেকট্রিকটাকে, কিন্তু ওইটাকে বন্ধ করে দিয়ে বাকিগুলো সব ঠিক ছিল। ওটা একটা আমাদের কাছে খুব দুঃখজনক ঘটনা সেই মুহূর্তে ঘটে গেছিলো।
হুম হুম, এটা শুধু তোমাদের কাছে না, মানে মাকে আমরা সবাই মায়ের মতো করে বরণ যেরকম করি এবং ভালোভাবে আমরা চেষ্টা করি যে তাকে নিরঞ্জনের জন্য নিয়ে যাওয়া, তো সবার কাছে এটা একটা খুব হতাশা এবং দুঃখের জায়গা ছিল।
হ্যাঁ নিস হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এবং আশা করি এই এই ঘটনাগুলো আমাদের কিছু কিছু জায়গায় সাবধান করে দেবে আগামী দিনে।
না হ্যাঁ ওই কিছু থেকে কিছু শিক্ষা পাওয়া, এটা হচ্ছে মানে একটা শিক্ষা পেয়েছি আমরা, সেটা আগামী দিনে সেটাকে চেঞ্জ করার ব্যবস্থা।
একদমই একদমই, হ্যাঁ, এবং আগামী দিনে এটা নিয়ে ঠিক ঠিক। তো জাগৃতি তাদের একান্নতম বর্ষে পুজো ছাড়া আর কি কি উদ্যোগ নিয়ে আসছে এবছর?
আমাদের একটা উদ্যোগ হচ্ছে, আর আমরা পুজো নিয়ে উদ্যোগ করি না, মানে পুজোকে নিয়ে করি না, আমরা সারা বছর করি।
বেশ,
কারণ পুজোকে পুজো যখন করি, পুজোর সময় রক্তদান শিবির করা, একটা লোক অসুস্থ হয়ে যেতেই পারে ব্লাড দিয়ে বা কিছু করে অসুস্থ হতে পারে, আমি ওই জায়গায় যাচ্ছি না, কিন্তু পুজো চলাকালীন আমি ওটা করতে চাই না বা করি না, তাতে একটা খুব বড় সমস্যা পড়তে হয়, করে করেছিলাম, সেটা এখনো করি না।
হুম,
কিন্তু পুজো শেষ হওয়ার পর পর আমাদের অনেকগুলো প্রোগ্রাম হয়, যেমন বসন্ত উৎসব হয় একটা, আমাদের খুব বড় করে একটা বসন্ত উৎসব আমরা এপারে চালু করেছি।
আচ্ছা, বেশ, আচ্ছা আচ্ছা।
যা জানি না পরবর্তীকালে কতটা রূপ নিতে পারবে, কিন্তু আগের থেকে এখন এই নিয়ে ফাইভ ইয়ার হলো বসন্ত উৎসবটা, তো অনেকটাই বেড়েছে।
আচ্ছা।
তারপর আমাদের একটা আঁকা কম্পিটিশান হয়, যেটা আমরা বিধানচন্দ্র কলেজে করি, এখন আগে করতাম দাঁবাড়িতে, কিন্তু লোক বাচ্চার সংখ্যাটা এতটাই বেড়ে যাচ্ছে, মানে প্রায় ছশোর কাছাকাছি।
আচ্ছা আচ্ছা, বাহ,
সেই জন্য আমরা ওটা বাধ্য হয়ে বিধানচন্দ্র কলেজে আমরা নিয়ে যেতে বাধ্য হয়েছি, ওখানে আমরা একটা আঁকা কম্পিটিশান করি। তারপর স্বাস্থ্য শিবির আছে আমাদের, একটা কম্পিউটার বা শেখানোর ব্যবস্থাও পড়ে হচ্ছে আমাদের ঘরের মধ্যে, কম্পিউটার শিক্ষাদানের ব্যবস্থা ফ্রিতে, ওটা একটা চেষ্টা চলছে একজনকার সঙ্গে যৌথভাবে, ওটা নিয়ে চিন্তা ভাবনা হচ্ছে।
আচ্ছা।
তারপর বস্ত্রদান শিবির তো করি, বসন্ত এটা পুজোর মধ্যে করি, চেষ্টা করি
তার মানে পুজোর সাথে সাথে সামাজিক এবং সাংস্কৃতিক বিভিন্ন উদ্যোগও জাগৃতি নিয়ে আসে।
চেষ্টা করি। আচ্ছা
ঠিক।
খুব ভালো লাগলো তোমাদের সঙ্গে কথা বলে। আর জাগৃতির জগদ্ধাত্রী পুজো এইভাবেই রিষড়ার যে উৎসবের মধ্যে আরও উজ্জ্বল থেকে উজ্জ্বলতর হয়ে উঠুক। এবং শেষ আরও একটা কথা যেটা আমার মনে পড়লো হঠাৎ, যে যেটা না বললে জাগৃতির পুজো অসম্পূর্ণ থেকে যায়। শুধুমাত্র অপরূপ মাতৃপ্রতিমা নয়, জাগৃতিতে মানুষ আসে আরও একটা জিনিস দেখার জন্য, অপরূপ আলোকসজ্জা, যেটা জলের মধ্যে তোমরা প্রতি বছর দেখাও যে আলোর খেলা।
জলের মধ্যে
তো এবছরের আলোক শিল্পী কে থাকছে?
একই এ থাকছেন আপনার দীপক ঘোষ বললে চুলজোর ভদ্রলোক।
আচ্ছা আচ্ছা, কারণ এটা একটা অনবদ্য একটা জিনিস যেটা জাগৃতি বরাবর মানুষকে উপহার দিয়ে এসেছে।
হ্যাঁ, না অ্যাকচুয়ালি আমাদের প্রথম থেকে আমাদের ছিল, আমরা ছোট থেকে দেখে আসছি জলের মধ্যে আমাদের প্যান্ডেলের ছাওয়াটা পড়বে, এটা একটা আলাদা ভিউ ছিল, মানে জাগৃতির এটা একটা আলাদা ভিউ ছিল যে পুরো প্যান্ডেলের ছবিটা ওই জলের মধ্যে আমরা দেখতে পেতাম, সেটা আমরা ওপারে গিয়ে দেখতাম।
হ্যাঁ, বেশ। হুম হুম
কিন্তু যুগের সঙ্গে পরিবর্তনে এখন আস্তে আস্তে থিম ঢুকে যাচ্ছে, বা কাপড়ের অত বড় বড় প্যান্ডেল পাওয়া যাচ্ছে না।
হুম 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 হুম
তারপর যেটা চেষ্টা মানে ওটা পরি পাল্টেছে, তারপর বাড়ি হচ্ছে, চেঞ্জ হচ্ছে জায়গা, তারপরে ওইটা আর হচ্ছে না।
বাড়িগুলো এ হয়েছে, জায়গাটা একটু চেঞ্জ হয়েছে। হ্যাঁ হ্যাঁ, হুম,
কিন্তু এখন আরও যে জাদুটা সেটা দেখানোর চেষ্টা করি মাত্র
একদম একদম। যখন তোমরা জল জল মানে জলভাগটা পেয়েছো তোমাদের মণ্ডপের সামনে, জলের একটা জায়গা রয়েছে, সেটাকে তোমরা অদ্ভুতভাবে তোমরা ইউটিলাইজ করো এবং খুব ভালো লাগে সেটা সবারই, আমার মনে হয়।
জায়গাটা।
বেশ, তো এই রইলো তোমাদের সঙ্গে আড্ডা, এবং আমার মনে হয় যে জাগৃতির পুজো আরও উত্তরোত্তর তার শ্রীবৃদ্ধি হোক এবং জাগৃতি রিষড়ার জগদ্ধাত্রী পুজোকে আরও এইভাবে বিশ্বের দরবারে নিয়ে যাক, এবং এখানকার যারা স্থানীয় সদস্য সদস্যা রয়েছেন এবং তোমাদের সকলকে শুভকামনা জানাই। এই একান্নতম বর্ষে জাগৃতি খুব ভালো একটা পুজো আমাদের উপহার দিক এবং এভাবেই রিষড়ার জগদ্ধাত্রী পুজো বিশ্বের দরবারে এগিয়ে যাক।
না, আমরা চ্যানেলের মাধ্যমে সবাইকে জানাচ্ছি যে আপনারা আসুন, আমাদের পুজো দেখুন, আমাদের মাতৃরূপ মূর্তি দেখুন এবং রিষড়ার জগদ্ধাত্রীকে আরও উন্নত জায়গায় নিয়ে যাওয়ার চেষ্টা করুন।
একদমই একদমই তাই। শুধুমাত্র রিষড়া নয়, রিষড়ার গণ্ডি পেরিয়ে বাইরেও যারা সকলে দেখছেন অবশ্যই রিষড়ায় আসুন, রিষড়ার পুজো উপভোগ করুন।
বাইরেও যারা
এবং রিষড়ায় এতটুকু জায়গার মধ্যে এত ভালো ভালো পুজো হয়, এতগুলো ভালো ভালো পুজো হয়,
এত পুজো, এত পুজো,
একটা পাড়ার মধ্যে অনেক পুজো।
এবং আমার মনে হয় শুধুমাত্র পায়ে হেঁটেই তারা স্টেশন থেকে জিটি রোড এবং জিটি রোড থেকে স্টেশন গেলে
সব থেকে বড় কথা আমি জানি না অন্য কথা অন্য জায়গা হয় কিনা, রিষড়ার সমস্ত ছেলেরা সবার সঙ্গে সমস্ত ক্লাব এক ক্লাব আর এক ক্লাবের সঙ্গে
একদম একদম একটা পরিবারের মতো।
মিস পরিবারের মতন মিশে কিন্তু আমরা পুজোটা করি,
ঠিক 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 ঠিক, একদম। এটা এটা এটার দরকার আছে আমার মনে হয়।
এটা দরকার আছে,
একটা সুস্থ প্রতিযোগিতা সবার মধ্যেই থাকে যে কে সেরাটা উপহার দেবে।
সেটা অন্তরে।
একদম।
কিন্তু আমরা কিন্তু সমস্ত ছেলেরা মিলে কিন্তু পুজো করার চেষ্টা করি,
কিছুটা ঝলক আমরা শোভাযাত্রার দিনেও দেখতে পাই, কারণ এক একটা সময় এরমও থাকে যে বিভিন্ন ক্লাবের মেম্বাররা কে কোথায় কার কোনটা প্রসেশনে সেটা কিন্তু বড় কথা নয়, ছেলেরা সবাই একে অপরের সঙ্গে মিলিয়ে যায়।
সবাই যেন দেখি। মিলিতে মিলে যায়।
বেশ বেশ, তো এই রইল জাগৃতির পুজোর কথা, গল্প এবং তাদের এবছরের উপস্থাপনা নিয়ে চিন্তাভাবনা। আপনারা প্রত্যেকেই আসুন, রিষড়ার জগদ্ধাত্রী পুজোকে বিশ্বনন্দিত করে তুলি আমরা, এবং এটাই আমাদের আশা আকাঙ্ক্ষা, এটাই থাকবে। অনেক ধন্যবাদ পাশে থাকার জন্য, এবং আমরা আবার একটা পর্ব নিয়ে হাজির হব রিষড়ার জগদ্ধাত্রী পুজোর আড্ডায়।
নমস্কার।
অনেক ধন্যবাদ এবং অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না Kaka Bhaipo Films চ্যানেলটিকে। ধন্যবাদ।